বাংলাদেশে ছাত্রদের কোঠা আন্দোলনের পেছনে চলছে স্বৈরাচারী। হিন্দুদেরকেই বেছে বেছে জামাত ইসলাম এবং বিএনপির নেতাকর্মীরা তাদেরকে টার্গেট করছে। তাদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে বাইরে থেকে তালা মেরে ঘর বাড়ি দিচ্ছে আগুন ধরিয়ে। ইতিমধ্যেই খবর এসেছে বাংলাদেশের ইসকন মন্দির থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের মন্দির দিচ্ছে তারা ভেঙে, প্রতিমার মাথা কেটে নিচ্ছে এবং নানা রকম অত্যাচার শুরু হয়ে গেছে বাংলাদেশি হিন্দু সংখ্যালঘুদের উপর। মা বোনদের উপর শারীরিক নির্যাতন করছে এবং বাড়ির পুরুষদেরকে হাত পা কেটে বস্তার মধ্যে ভরে নদীর জলে ফেলে দিচ্ছে। বাংলাদেশের এই অমানসিক হিন্দুদের উপর নির্যাতন ভারতীয়রা আর সহ্য করছে না। তাই তো লাখো লাখো হিন্দুরা রাস্তায় নেমেছে, বিক্ষোভ করছে। এখন আর পিছিয়ে বসে থাকার সময় নেই। তাই তো বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরাও প্লিজ the Hindu save, তারাও বিক্ষোভ জানাচ্ছে রাস্তায়। লাখো লাখো মা বোনেরা তারা বিক্ষোভ করছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়ে ওই দেশের এখন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন ইউনূস। বাংলাদেশে ইউনূস প্রধানমন্ত্রী পদে শপথ নিতে না নিতেই ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। বললেন, বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর আর একবার অত্যাচার হলেই পরিণাম হবে ভয়াবহ। আর এরই মধ্যে ভারতের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের অত্যাচার নিয়ে তিনি নিন্দা প্রকাশ করেছেন। আর এদিকে গত কয়েকদিন ধরেই সীমান্তে বাড়ছে বাংলাদেশিদের ভিড়। এবার শোনা গেল শরণার্থীদের জন্য দরজা খোলা হবে নাকি হবে না তা নিয়ে সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। বঙ্গ বিজেপি তরফ থেকে ইতিমধ্যেই হিন্দু শরণার্থীদের জন্য ভারতের দরজা খোলার কথা বলা হয়েছে। শেখ হাসিনার পদত্যাগের পরেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন, এই অশান্তির কারণে ওপার বাংলা থেকে প্রায় এক কোটি শরণার্থী এদেশে চলে আসতে পারেন। বিশেষ করে পশ্চিমবঙ্গে ঠাঁই নিতে পারেন। বিজেপি রাজ্যসভায় সাংসদ সৌভিক ভট্টাচার্য ওপার বাংলায় অত্যাচারিত হিন্দুদের পাশে মানবিক মুখ নিয়ে দাঁড়ানোর কথা বলেছেন। তবে আপাতত দরজা খুলতে নারাজ সাউথ ব্লক। বিজেপি রাজ্য নেতৃত্বের কথায়, ধর্মীয় উৎপীড়নের কারণে কোনো হিন্দু যদি বাংলাদেশ থেকে পালিয়ে এদেশে আসতে চান, বিশেষ করে পশ্চিমবঙ্গে আসতে চান, তাহলে সিএতে তাদের নাগরিকত্ব দেওয়ার ব্যাপারটা খতিয়ে দেখতে হবে বলে প্রধানমন্ত্রী জানিয়েছেন।
তবে সীমান্ত খুলে দেওয়া হলে বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে বলে মনে করা হচ্ছে। এর ফলে পশ্চিমবঙ্গে ওপর প্রচুর জনসংখ্যার চাপ বাড়বে। পরবর্তী কেন্দ্রে এবং রাজ্যকেই এই শরণার্থীদের পুনর্বাসনের দায়িত্ব নিতে হবে। এছাড়া একবার যদি সীমান্ত খুলে দেওয়া হয় তাহলে উৎপীড়ন থেকে বাঁচতে আওয়ামী লীগ নেতারাও ভারতে এসে ভিড় জমাবে।